বর্ণাঢ্য শিক্ষকতা জীবনের শেষ কর্মদিবসে রীতিমতো রাজকীয় সংবর্ধনায় পেলেন বাগেরহাটের রামপালের পেড়িখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ইজারদার নাসির আহমেদ। একজন মানুষ গড়ার কারিগরকে এমন সম্মান দিলেন তারই বিভিন্ন সময়ের ছাত্ররা। আয়োজকরা বলছেন এ সম্মান, এ মর্যাদা স্যারের প্রাপ্য। এনামুল হকের তথ্য এবং ছবিতে প্রতিবেদন।
প্রায় পঁয়ত্রিশ বছরের কর্মস্থল ছেড়ে অবসরে যাচ্ছেন বাগেরহাটের রামপালের পেরিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রদ্ধেয় সহকারী শিক্ষক ইজারদার নাসির আহমেদ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
মানুষ গড়ার কারিগর ও স্বপ্নদ্রষ্টা এই শিক্ষককে জীবনের শেষ কর্মদিবসে রাজকীয় বিদায় জানান তার প্রাক্তন শিক্ষার্থীরা। বিদায়বেলায় প্রিয় শিক্ষককে অন্যরকম অভিজ্ঞতা দিতে রাজকীয় সংবর্ধনার আয়োজন করে তার বিভিন্ন সময়ের ছাত্রছাত্রীরা। শুরুতে ফুলের শ্রদ্ধা জানানোর পর সাজানো গাড়িতে বসিয়ে তাকে পৌঁছে দেওয়া হয় নিজ বাড়িতে। কঠোর পরিশ্রম ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার কারণে এই মর্যাদা স্যারের প্রাপ্য বলে জানান শিক্ষার্থীরা।
অনেক দরিদ্র স্টুডেন্টকে যাদের সামর্থ্য নেই লেখাপড়া করার, তাদেরকে স্যার নিজ দায়িত্ব নিয়ে তাদেরকে লেখাপড়া করিয়েছে।
নাসির স্যার যখন ক্লাস নিতেন, নাসির স্যারের ক্লাসকে আমরা মনোমুগ্ধকর পরিবেশে শিক্ষা লাভ করতাম ওনার।
একজন শিক্ষক যে একটা সমাজকে গড়তে পারে তার উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের নাসির স্যার।
এমন শ্রদ্ধা ও ভালোবাসার বহিঃপ্রকাশের প্রশংসা করেন এলাকার অন্যান্য লোকজনও।
স্যার আমাদের কাছে একটা অন্যরকম মানুষ। স্যারের স্মৃতি আমাদের সবসময় থাকে, স্যারের সম্মান। আমরা যখন স্যারকে দেখি রাস্তায় তখন আমাদের মাথাটা এমনি নিচু হয়ে যায়।
উনি যদি আমাকে প্রাইভেট না পড়াতো তাহলে আমি পাশ করতে পারতাম না, সত্যি কথা। ইভেন আমার চারটা মেয়েকে উনি এখনো পর্যন্ত পড়া পড়ানোর ভিতরে আছেন।
আর বিদায় বেলায় এমন শ্রদ্ধা পেয়ে আবেগে আপ্লুত হয়ে যান হাজারো শিক্ষার্থীর জীবন গড়ার কারিগর গুণী এই শিক্ষক।
আমার ব্যক্তিগত জীবনে একজন শিক্ষক হিসাবে, একজন মানুষ হিসাবে আমি সবসময় সাধারণ মানুষ তো অবশ্যই, আমার ছাত্রছাত্রী বা যারা আছে সবার সাথে সহযোগিতা করার চেষ্টা করেছি, সবার সাথে আমি সম্পর্ক রাখার চেষ্টা করেছি। আর কোনো কারণে তো তারা আমাদের প্রতি প্রচন্ড ভালোবাসা দেখাচ্ছে, আমি তো এই ভালোবাসা এইভাবে কেউ দেখাবে তা কখনো কল্পনা করিনি।
এলাকার মানুষ এখন থেকে শিক্ষকদের বিদায়ে এমন সম্মান জানানোর রেওয়াজ সৃষ্টির আহ্বান জানান আয়োজকদের কাছে। শারমিন স্বপ্না, একাত্তর।